মানে 1500 টাকা হইলে আমরা সুন্দরভাবে বাজারঘাট করে 7 দিন চলতে পারতেছি। আপনি একজনকে 5 লাখ টাকা দেন, সে আমাকে 5 লাখ টাকা দেন, আমি সারা জীবন আপনাকে মাথায় করে রাখবো। আপনি যে ভালোবাসাটা পাবেন, সারা জীবন রাজনীতি করে ওই ভালোবাসাটা পাবেন না। কিন্তু আমার কাছে মনে হয় বাংলাদেশে বহু উদ্যোক্তা আছে যারা একটু সাপোর্ট খোঁজে। তো এই ধরনের টাকা পয়সাগুলা দেশের বাইরে পাচার না করে যদি আপনারা দেশের যে সকল উদ্যোক্তা ছেলে আছে তাদের পিছনে কিছু ব্যয় করেন, তাহলে এরা কিছু করতে পারবে। বর্তমান সময়ে বাংলাদেশের মাথা পিছু আয় 1000 থেকে 1200 টাকা। তো আপনি সারাদিনে আজকে কয় টাকা ইনকাম করছেন? আমার কাছে মনে হয় আজকে আমার সারাদিনে 200 কি 300 টাকা আমার ইনকাম হয়েছে। এখন সব দিন একরকম হয় না, কিন্তু আজকে 200 টাকা আমার ইনকাম হয়েছে। কিন্তু গড়ে আমাকে মাথা পিছু আয় দেখানো হয়েছে 1200 টাকা। বাংলাদেশের কিছু কিছু মানুষ হাজার হাজার কোটি টাকা কামাচ্ছে, মিলিয়ন বিলিয়ন ডলার। মানে এই যখন মিলিয়ন বিলিয়নে চলে গেছে তখন ডলারে চলে গেছে। এখন যারা হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, তারা করতেছে কি, টাকা পয়সা সব বাইরে পাচার করে দিচ্ছে, বাংলাদেশে রাখতেছে না, বাংলাদেশের বাইরে এই টাকাগুলা নিয়ে চলে যাচ্ছে। তো দেখেন, আমি ছোটখাটো একটা উদ্যোক্তা, এভারেজে আমার দোকানে 2-3 লাখ টাকা, মানে ঘর বাড়ি সহ ডেকোরেশন দিয়ে 2-3 লাখ টাকা খরচ আছে। এখন বিষয় হচ্ছে কি, আমার কাছে মনে হয় যে আমি যদি আরো 5 লাখ টাকা পাইতাম, তাহলে আমি আমার জায়গাটা খুব সুন্দরভাবে সাজায় ব্যবসা বাণিজ্যটা খুবই ভালোভাবে করতে পারতাম। কিন্তু 5 লাখ টাকা আমি পাই না। আমি 5 লাখ টাকা পাই না, আমি পরিশ্রম করতে করতে আমার জীবন থাকে না। অথচ দেখেন দেশের হাজার হাজার মিলিয়ন মিলিয়ন টাকা বাইরে চলে যাচ্ছে। এখন এর কোনো প্রুফ কিন্তু আমার কাছে নাই যে হাজার হাজার মিলিয়ন বিলিয়ন টাকা যে বাইরে চলে যাচ্ছে, এর প্রুফ আমার কাছে নাই। এটা যদি আমাকে কেউ জিজ্ঞেস করে বা আমাকে বলে, আমি কিন্তু প্রুফ দিতে পারবো না। এটা সম্পূর্ণ আমার শোনা কথা। আমরা তো অনেক কিছু শুনি, সেম ভাবে এটা আমার শোনা কথা। কিন্তু আমার কাছে মনে হয় বাংলাদেশে বহু উদ্যোক্তা আছে যারা একটু সাপোর্ট খোঁজে। তো এই ধরনের টাকা পয়সাগুলা দেশের বাইরে পাচার না করে যদি আপনারা দেশের যে সকল উদ্যোক্তা ছেলে আছে তাদের পিছনে কিছু ব্যয় করেন, তাহলে এরা কিছু করতে পারবে। দেশে বেকারত্বর ভার এত বাড়ছে, আপনারা এই টাকাগুলা বাইরে পাচার না করে এই ছেলেদের দিয়ে কিছু করান। এই ছেলেদের দিয়ে যদি আপনারা কোনো কিছু করাইতে পারেন, তাহলে দেশে তো এত বেকার সংখ্যা থাকবে না। একজনের পরিবার তো আর একজনের বহন করা লাগবে না, যার যার পরিবারের ইনকাম সে নিজে নিজে করে নিতে পারবে। আপনারা এই টাকা পয়সাগুলা বাইরে কেন নিচ্ছেন?
এই টাকাগুলা দিয়ে সে, আমি আমার উদাহরণই দিচ্ছি, আপনি যদি আমাকে 5 লাখ টাকা দেন, এভারেজে আমার কাছে মনে হয় মাস গেলে 25-30 হাজার টাকা আমি ইনকাম করতে পারবো। তো একটা ফ্যামিলিতে 30,000 টাকা যদি ইনকাম করা সম্ভব হয়, পৃথিবী সুন্দর, আর কি লাগে? একটা ফ্যামিলি 30,000 টাকা দিয়ে কি করে? মানে মধ্যবিত্ত ফ্যামিলির কথা বলতেছি, আর যারা লাক্সারি লাইফ স্টাইল পার করতেছে তাদের বিষয় ভিন্ন, কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত যারা আছে 20-30 হাজার টাকা হিউজ টাকা ভাই। আমাদের বেশি টাকা লাগে না, আমরা হাটে বাজার করি 700 টাকা 800 টাকা হইলে আমাদের হাটের বাজার হয়ে যায়। মানে এক সপ্তাহে 8 8 1600 টাকা, মানে 1500 টাকা হইলে, মানে 1500 টাকা হইলে আমরা সুন্দরভাবে বাজার ঘাট করে 7 দিন চলতে পারতেছি। চাল লাগতেছে না, চাল তো আমাদের মাঠে ঘাটে দেখা যাচ্ছে বইতে হচ্ছে, এদিক সেদিক দিয়ে আমরা ম্যানেজ করতে পারতেছি। তো এই হাজার হাজার কোটি টাকা বাইরে কেন নেওয়া লাগবে? দেশের টাকা দেশে রাখেন, দেশের মানুষের কাজে ব্যবহার করেন। আপনি একজনকে 5 লাখ টাকা দেন, সে আমাকে 5 লাখ টাকা দেন, আমি সারা জীবন আপনাকে মাথায় করে রাখবো। আপনি যে ভালোবাসাটা পাবেন সারা জীবন রাজনীতি করে ওই ভালোবাসাটা পাবেন না। রাজনীতি করে ভালোবাসা পাইতে পারবেন না ভাই, আপনি মানুষের মন ভরতে পারবেন না। আপনি কি হবে, আপনি ক্ষমতা পাবেন, সেই ক্ষমতার সঠিক ব্যবহার করতে পারবেন কি না পারবেন সেটা আপনি ভালো জানেন, আল্লাহ ভালো জানে। কিন্তু আপনি একজনকে হেল্প করেন, একটা পরিবারকে হেল্প করেন, দেখেন সেই পুরো পরিবার আপনাকে মাথায় করে নিয়ে বেড়াবে। 5 লাখ টাকা একটা নির্বাচনের পিছনে খরচ না করে তিনটা ছেলেকে দেন, তিনটা ছেলেকে আপনি সঠিকভাবে স্বাবলম্বী করার ব্যবস্থা করেন, তারা কাজ করুক, তারা কাজ করে ইনকাম করুক, সংসার চালাক, তারা আপনাকে মাথায় করে নিয়ে বেড়াবে। জীবনে কোনোদিন আপনার দিকে চোখ তুলে তাকাবে না, আপনাকে দেখলেই আপনাকে মাথায় করে নিয়ে বেড়াবে, আপনাকে দেখলেই আপনাকে সালাম দিবে। এইটাই তো রাজনীতি, এইটাই তো মানুষের ভালোবাসা। আর কি চান আপনারা? হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করতেছেন ভাই। এটা আমি কিন্তু আবারও বলতেছি, আমার কাছে কিন্তু কোনো প্রুফ নাই যে দেশের বাইরে হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে, কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলে দেখি বা বিভিন্ন মানুষের কাছে শুনি, সেই অনুযায়ী বললাম। কিন্তু দেখেন, আমি ছোটখাটো একটা ব্যবসায়ী বা ছোটখাটো একটা ব্যবসা পরিচালনা করতেছি, তো এইটা করতে আমার খুবই কষ্ট হয়, বা একটা দিনে 500 টাকা ইনকাম করতে যে পরিমাণ আমার কষ্ট করা লাগে, এইটা শুধুমাত্র আমি জানি। আপনি জীবনে কোনোদিন এইটা বুঝতেই পারবেন না যে 500 টাকা ইনকাম করতে গেলে কি পরিমাণ কষ্ট করা লাগে। সেম কষ্টটা আমি করতেছি, সেম ভাবে দোকানটারে সাজাচ্ছি, তো সাপোর্টের প্রয়োজন আছে। আপনারা হাজার হাজার কোটি কোটি টাকা এদিক সেদিক ব্যয় না করে আমাদের মতন বেকার মানুষ যারা আছে, যারা উদ্যোক্তা আছে, এদেরকে সাপোর্ট করেন। দেখেন আমরা কোনো কিছু করতে পারি কিনা।
আমার দৃঢ় বিশ্বাস, কেউ সাপোর্ট করলে অবশ্যই আমরা ভালো কিছু করে দেখাতে পারবো। শুধু আমি না, আমার মতন অহরহ ছেলে আছে যারা একটু সাপোর্ট খোঁজে। তো আপনারা এদিক সেদিক টাকা পয়সা নষ্ট না করে যেটা কাজে লাগে বা আপনার জন্য বা আপনার হেল্পে একটা পরিবার বেঁচে গেল বা একটা পরিবার সারা জীবন আপনার জন্য সচ্ছলভাবে চলতে পারলো, এইটা কি অনেক কিছু না? আপনারা এর পিছনে দৌড়ান, দেখবেন ভালোবাসার অভাব নাই। মানুষজন আপনাদের ভালোবাসবে, এমনিই ভালোবাসবে, এমনিই আপনাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, পাশে থাকবেন, নতুন হিসেবে সাপোর্ট করবেন।